হ্যালো এভরিওয়ান, কদিন থেকে বেশ গরম পড়েছিল, পর দুদিন থেকে বেশ সময় অসময়ে বৃষ্টি হচ্ছে। আর এরকম বৃষ্টির দিনে একজনের ভাজা পোড়া খাওয়ার বায়না চলে আসে। আমি একটু বিরক্ত হচ্ছিলাম, শুয়েছিলাম, তো বলছে তোমাকে কিছুই করতে হবে না, আমি সব করছি। সে আলু টালু কেটে ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য রেডি করে ফেলেছে। ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভাজা হচ্ছিল। ফ্রেঞ্চ ফ্রাইগুলো সবসময় দুবার যদি ভাজা হয়, একটু ভেজে যদি রেখে আবার কিছুক্ষণ পর ভাজা হয় তাহলে বেশি মচমচে হয়। তো ফাইনালি সে ফ্রেঞ্চ ফ্রাইগুলো খাচ্ছিল এবং খাওয়ার পর তার আবার মনে হয়েছে সে আলু চিপস খাবে। এবার আম্মু বাড়ি থেকে আসার সময় অনেকগুলো আলু চিপস দিয়ে দিয়েছে। এইগুলো ভাজতেও বেশি সময় লাগে না। তো যখন থেকে এটা দিয়েছে তারপর থেকেই তার বায়না বেড়ে গেছে। যখন তখন অফিস থেকে এসেই বলবে আমাকে এটা ভেজে দাও, আর আজকে তো বৃষ্টির দিন, কথাই নেই। চিপসগুলো তেলে দেওয়ার সাথে সাথে অনেক বেশি তেলের ছিটা লাগছিল, কেন যে লাগছিল বুঝতে পারছি না, কারণ এগুলো তো শুকনো, কোনো পানি ছিল না। তারপর তেলে দেওয়ার সাথে সাথে তেলগুলো ছিটতে আরম্ভ করে। অনেক বছরই চিপসগুলো আমরা খাইনি। এখনকার বাচ্চারা হয়তো এই চিপসগুলো চেনেই না, কিন্তু আমাদের ছোটোবেলায় চিপসগুলো প্রচুর করতো আম্মু। আলুর সময় আসলে আম্মু বড় বড় আলুগুলো দিয়ে অনেকগুলো করে চিপস বানাতো। আম্মু সেদ্ধ করে দিত, আমরা ছাদে সেগুলো শুকাতে দিতাম। এত মজা লাগে খেতে, যত পাতলা হবে তত মজা লাগবে খেতে। এগুলো পাঠানোর পর থেকে দু একদিন পর পরই তার বায়না থাকছে। তো বুঝতে পারলাম আজকে তার ভাজা পোড়া খাওয়ার ক্রেভিংস উঠেছে। তো আমি আলু চিপসগুলোতে একটু ভাজা জিরার গুঁড়ো দিই, তারপর একটু লবণ আর একটু হচ্ছে চিলি ফ্লেক্স দিই, তাহলে এটা খেতে অনেক মজা লাগে। তবে অনেক সময় অনেকে এটাকে চিনি দিয়েও খেতে পারে, বাচ্চারা যারা পছন্দ করে তারা চিনি দিয়ে খেতে পারে। তো আমার এরকম ঝাল ঝাল জিরার গুঁড়ো দিয়ে খেতেই বেশি মজা লাগে। আপনারা কারা কারা এভাবে আলু চিপস খান আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আর এবার এই সিজনে কে কে করেছেন সেটাও জানাতে পারেন। আর আলু চিপসগুলো দেওয়ার জন্য আম্মুকে অনেক thanks. আম্মু একা মানুষ, কষ্ট করে একা নিজ হাতে করে পাঠিয়েছে। স্পেশাল thanks to Shahid কাকু, আমাদেরকে এই বড় বড় আলুগুলো দিয়েছে চিপস করার জন্য স্পেশালি, তো সেই জন্য তাকে thank you. এখন আলুর সিজন এবং দামও অনেক কম আর বড় বড় আলু পাওয়া যায়। আপনারা চাইলে বাসায় যাদের একটু রোদের ব্যবস্থা আছে তারা কিন্তু এই চিপসগুলো বাসায় বানিয়ে নিতে পারেন, কারণ বাচ্চাদের যে চিপসগুলো আপনারা বাইরে থেকে খাওয়ান সেগুলো তো অনেক ক্ষতিকর উপাদান থাকে যা আমাদের শরীরের জন্য ভালো না, বিশেষ করে বাচ্চাদের। তো এরকম হোমমেড চিপস যদি বানিয়ে বাচ্চাদেরকে খাওয়ান সেটা অনেক বেশি হেলদি হবে। আমরা চিপস খাচ্ছিলাম আর একটু পরপর বাইরে গিয়ে দেখছিলাম যে বৃষ্টি এখনও ছেড়েছে কিনা, না একটানা বৃষ্টি হচ্ছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।